আল্লাহর কাছে মঞ্জুর হয়েছেন। এখন এটার মূল উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম।" এই যে গোশত, এই রক্ত যা প্রবাহিত হচ্ছে, এটির মূল উদ্দেশ্য কিন্তু তাকওয়া, লৌকিকতা নয়। এবার দেখুন, আমরা এই লৌকিকতাটাকে কিভাবে আমরা করি। আমরা 10টা 12টা আপনি পশু জবাই দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মানুষকে দেখানোর জন্য যদি আপনি দেন, ওই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আমাদের সমাজে দেখা যায় শরিকানা কোরবানি দেওয়ার বিষয়ে অনেকে বলেন সাত নামে কোরবানি দেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর অবস্থায় দিয়েছেন, হজ অবস্থায় দিয়েছেন, এই ধরনের বিভ্রান্তি ছড়ায় কি ছড়ায় না? ইউটিউবের ভিতরে দেখবেন। অথচ আমরা দেখতে পাই জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসখানা বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহিল্লিনা ফিল হজ্জে ফাআমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশতারিকা ফিল ইবলি ওয়াল বাকারি কুল্লু সাবআতুন মিন্না। এটি মুসলিম শরীফের কিতাবুল হজ্জের 1318 নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, তোমরা উট এবং গরুতে বা এই ধরনের যেই পশু মহিষ রয়েছে, এতে সাত নাম তোমরা দেও। আমরা তখন ছিলাম হজ্জের এহরাম বাঁধা অবস্থায়। এরপর অন্য হাদিসও এসছে, আমরা ছিলাম সফরের ভিতরে, ফাহাজারাল আযাহি, কোরবানির ঈদ চলে আসলো, ফাশারাকনা ফিল বাকারাতে সাবআ, আমরা সাত নামে কোরবানি দিলাম। এটা তিরমিজি শরীফের হাদিসে এসছে। এই জন্য ইউটিউবের ভিতরে কেউ যদি বলেন মুকিম অবস্থায়, এটা আল্লাহ রাসূল মুসাফির অবস্থায় দিছেন, আর মুকিম অবস্থায় সাত নাম দেওয়া যাবে না। একটি জিনিস মনে রাখবেন, আল্লাহ রাসূল বিশেষ কারোর জন্য, কোনো সাহাবীর জন্য আমল যদিও করেন, সেই আমলটা সকলের জন্য কেয়ামতের পূর্ব পর্যন্ত আম, সাধারণ হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই কথাগুলো শুনবো না। আরেকটা নতুন ফ্যাসাদ আমাদের মাঝে শুরু হয়েছে, সেটা হচ্ছে যে মানুষের নামে কোরবানি দেওয়া যাবে না। আরে বাবা, এটা হচ্ছে বাংলাদেশের একটা পরিভাষা, কথা ঠিক কিনা বলেন? আমরা বলি ভাত রান্ধি, আসলে কি ভাত রান্ধি না চাইল রান্না করলে ভাত হয়? তাহলে ওই জায়গায় তো ঠিক করতে পারলেন না, আসেন খালি ওই ইসলামের ভিতরে খোসাখুসি করে ইউটিউবে বসে বসে ঝগড়া সৃষ্টি করতেন। এটা হচ্ছে বাবার পক্ষ থেকে, স্ত্রীর পক্ষ থেকে, সন্তানের পক্ষ থেকে এটা বলা হয় স্ত্রীর নামে, স্বামীর নামে। এটা আমাদের দেশের পরিভাষা, কথা ঠিক কিনা বলেন? মসজিদে বলে মিলাদ আছে, তা মিলাদ তো হলো নবীর।